বর্তমানে যে পর্নোগ্রাফি, এই পর্নোগ্রাফির আবিষ্কার হচ্ছে মূলত ইহুদিরাই। বর্তমানে যে চলচ্চিত্র চলছে, এই চলচ্চিত্র, এই থিয়েটারের আবিষ্কার ওরাই। আচ্ছা, তোমরা যে ফ্রি ফায়ার খেলো, গ্রামে খেলে না ফ্রি ফায়ার? এটা কে বানাইছে জানো? এই ইহুদিরা। পাবজি খেলে না? পাবজি, পাবজি বানাইছে ইহুদিরা। এরপরে হুইস্কি যেটাকে বলা হয়, মদের অন্যতম ভার্সন, এটা বানাইছে ওরা। সমকামিতা যেটা হোমোসেক্সুয়ালিটি, যার কারণে কওমে লুতকে আল্লাহ রাব্বুল আলামিন ধসিয়ে দিয়েছিলেন, যেটা এখনও জর্ডানে ডেড সি নামে পরিচিত, মৃত সাগর, যেটা দৈর্ঘ্যে পঞ্চান্ন কিলোমিটার, প্রস্থে বারো কিলোমিটার, গভীরতায় এক কিলোমিটার। এটাকে ধ্বংস করেছিলেন হোমোসেক্সুয়ালিটির কারণে, সমকামিতার কারণে। আজকে বাংলাদেশে ট্রান্সজেন্ডার আছে না নাই? এগুলো চালু করছে মুসলমানদের ভিতরে সুকৌশলে। এগুলো কাদের আবিষ্কার? সবই ইহুদিদের। এই যে ফ্রি মিক্সিং, অর্থাৎ মেয়ে ছেলে একসঙ্গে যে গেট টুগেদার করা, পড়ালেখা করা, আজ থেকে কি একশো বছর আগে মেয়ে আর ছেলের স্কুল একটা ছিল? পঞ্চাশ বছর আগে ছিল? মেয়ে আলাদা, ছেলে আলাদা। আর আজকে ছেলে মেয়ে ভেদাভেদ নাই। এই যে ফ্রি মিক্সিংয়ের প্রথা চালু, এগুলো ওরা করলো। শুধু তাই নয়, live together, free sex, whatever আমরা যে নামই বলি না কেন, এ সবগুলোই মূলত ইহুদিদের আবিষ্কার। আর আবিষ্কারের ফল বাংলাদেশে দেখুন, কোথায় দেখবেন? আপনি বলবেন, হুজুর এত কিছু খুতবায় বলার দরকার কি? আমাদের তো এটা ঢোরাকান্তর গ্রাম, আমাদের গ্রামের চিত্র তো ভালো, এত কিছু আমাদের জানার দরকার নেই। তাই কি? তাই কি?